নমস্কার বন্ধুরা, মাদার্স কিচেনে সুস্বাগত। আমি আজকে অসময়ে আপনাদের ফ্রিজে রাখা আম দিয়ে চাটনি করে দেখাবো। দেখেন আমি ফ্রিজে রেখেছিলাম এই যে আম, আমি কি করি হালকা ভাপ দিয়ে আবার ঠান্ডা জলে দিয়ে আমি ফ্রিজে আম রেখে দিই। আমি 12 মাসই খাই, চাটনি খাই, টক ডাল খাই, এমনি পাতলা টক খাই, নানান রকম। যখন মুখে অরুচি হয় আম সেক্সি যেটা আছে সর্ষে ফোড়ন দিয়ে ওটা খাই। তো আমি এই আম দিয়ে আজকে আপনাদের চাটনি করে দেখাবো। তো আমার চাটনিটা একটু ভিন্ন ধরনের, আপনারা দেখতেই থাকুন। মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। তো আপনারা দেখতেই থাকুন যে আমি কেন বললাম আমার চাটনি রান্নাটা একটু ভিন্ন ধরনের, একটু প্লাস্টিক চাটনি প্রসেসে এটা হবে। তাই এতে আমার লাগবে কি, এ দেখেন এটাই আমার মৌরি আছে আর এটার মধ্যে আমার মেথি আছে। আমি এই দুটো জিনিসকে হালকা একটু তাপ দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। হ্যাঁ, আপনারা মেথি কিন্তু সবসময়ের জন্য আপনারা কম দেবেন। এই দেখেন আমি এতটুকু মেথি দিলাম, এই যে এতটুকু মেথি দিলাম। আমি গ্যাসটা অন করে দিই, আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে দিয়ে আমি হালকা একটু মেথি দিলাম, বেশি ভাজবো না, হালকা একটুখানি ফ্লেভার আসবে। আর এই দেখেন মেথি, মৌরিটা আপনারা একটু বেশি দেবেন। এই দেখেন মৌরিটা একটু বেশি দেবেন। তাহলে এইগুলো কি করব, এইগুলো আমি ভেজে নিয়ে তাহলে আমি ঢেলে নেব। একটুখানি তাপ দিয়ে আমি ঢেলে নেব সামান্য, একটু চিটপিট করে ফুটে ওঠা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। ওই দেখুন ফুটে উঠছে। তাপ দেওয়াটা মানে কেমন হবে, গুঁড়ো করতে হবে। তো এবার আমি এটা ঢেলে নিচ্ছি। দেখুন এবার আমি এটা ঢেলে নেব আমি কড়াতে। আর এই চাটনিটা কিন্তু আমি ঘি ফোড়নে করবো। এটা শুধু আমি আমটা ভাজার জন্য আমি হালকা একটুখানি তেল দিচ্ছি, ওই দেখুন হালকা। এবার আমি আমটা কি করব, এই আমগুলো আমি এর উপরে ভেজে নেব। আমটা কিন্তু কচি আম, এ কিন্তু আটি হয়ে পারেছিল না। এই দেখুন আমটা হচ্ছে কচি আম। হ্যাঁ, ভেজে নেব। আমি এক চামচ একটুখানি লবণ দিয়ে দেবো, আর কিছু এতে দেবো না। আর এই চাটনিটা কিন্তু আমি হলুদের ব্যবহার করবো না। হ্যাঁ, এই দেখুন এইভাবে আমি নেড়ে আমি জল ঢেলে দেবো। এখন সামান্য সময় আমি নাড়বো। এত সুন্দর লাগে বন্ধুরা এই চাটনিটা খেতে, দেখলেই বুঝতে পারবেন, আর না খেলে আপনারা করে আপনাদের আমি কি করে বোঝাবো বলুন। সামান্য সময় নেড়ে আমি হচ্ছে জল ঢেলে দেবো। চাটনিটা কেমন হবে, আপনি খিচুড়ির সঙ্গে খাবেন, আপনি পোলাওয়ার সঙ্গে খাবেন, হ্যাঁ সুন্দর লাগবে এটা খেতে। আমি হালকা একটু জল দিয়ে আমি ঢেকে দেবো। এই যে হালকা জল দিলাম, বেশি জল দেবো না। একটু জল দিয়ে আমি আমটা সিদ্ধ হওয়ার জন্য আমি এবার ঢেকে দেবো। ততক্ষণে সঙ্গেই থাকুন। দেখুন বন্ধুরা, এই যে আমটা, এই যে আমি যে জলটা দিয়েছিলাম, এই আমটা শুকিয়ে, এটা কিন্তু আঠিয়ালা আমও ভালো হয়। তো আমার আঠিয়ালা আমটা নাই, এই আম তো ফ্রিজে ছিল, আঠিয়ালা আম নাই। আঠিয়া আম হলে গ্রেভিটাও ভালো হয়, আর বেশ আঠিগুলো একটু থাকে, চুষে খেতেও ভালো লাগে। আমটা আমি সম্পূর্ণ এইভাবে ঘুটিয়ে তারপরে আমি করব। তো আমটা আমি ভালো করে ঘুটিয়ে নিই।
দেখুন বন্ধুরা, আমটা আমার তাহলে এই দেখেন এইভাবে আমি ঘুটে নিয়েছি। হ্যাঁ, আমটা কেমন হবে, খুব সুন্দর হবে, স্মুথ হবে। আর একটু বতি আম হলে ভালো হতো, কিন্তু এখন তার আমের সময় নাই। আমের সময় আর একবার আপনাদের না হয় আমি দেখাবো। এবার আমি আমার পরিমাণ মতো আমি একটুখানি জল দিয়ে দিই, পরিমাণ মতো দেবো, বেশি দেবো না, কেননা এটা বেশি পাতলা হবে না, কিন্তু একটু ঘন হবে আর একটু লাগবে, একটু জাল হতে হবে তো। আর আমি জল দেবো না, এটুকুই থাক। এবার আমি কি করব, আমার পরিমাণ মতো দেখুন আমি চিনি দিয়ে দেবো। জালটা একটু আমি এবার আঁচটা একটুখানি আমি বাড়িয়ে দিলাম। যে যেমন মিষ্টি খাবেন সে সেইভাবে কিন্তু মিষ্টি দেবেন। আমি যেমন মিষ্টি খাবো, আমার আমের পরিমাণ বুঝে আমটা টেস্ট করে আপনারা মিষ্টি দেবেন, যে আমটা টক না মিষ্টি মিষ্টি ভাব। এই দেখেন আমি চিনি দিয়ে দিলাম। আমার এই গাছের আমে একটু টক কম, আপাতত আমি পুরো 2 চামচ দিই, যদি আমার লাগে স্বাদ অনুযায়ী আবার দেবো। আর এই আচার এই ইসে চাটনিতে আমি কিন্তু কোনো হলুদের ব্যবহার করবো না। তো এইভাবে আমার চিনিটা গলে আমি চাটনিটা ফুটিয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমার চাটনিটা কত দূরেই দেখেন কত সুন্দর, কিন্তু এই যে একটা মাদ উঠছে দেখছেন, যেমন আমরা মিষ্টি করার সময় এই যে চিনির মাদ ওঠে, তা আমি এইভাবে চিনির মাদটা এখন কেটে ফেলে দেবো। মানে চিনির এই মাদ না গাদ বলে যেটা হোক, এটা ফেলে দিলে আমার চাটনিটা আরও টেস্টফুল হবে আর দেখতেও খুব সুন্দর হবে একেবারে। এইটা আমি কেটে কেটে আস্তে আস্তে, আমি যখন মিষ্টি করি তখনও আমি এইভাবে কেটে ফেলে দিই, এতে কিন্তু অনেকটা ক্ষতি হয় না বা বেরিয়েও যায় না। এই ফেনাটা শুধু ফেলে দিতে হবে, তাহলে চাটনিটা আমার দেখতে সুন্দর হবে। এবার আমি কি করব, আমি এবার এই চাটনিটা আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ফোড়ন দেবো। আমি চাটনিটা তাহলে আমি এবার নামিয়ে নিই। চাটনিটা তাহলে আমি এবার ঢেলে নিচ্ছি। আমি এবার ফোড়ন দেবো চাটনিতে। আপনারা মিষ্টি যে যতটুকু খাবেন, তবে একটা জিনিসকে জানেন, চাটনিতে একটু টকের পরিমাণটা থাকলেই খেতে খুব টেস্টফুল হয় এবং মুখরোচক হয়। কারণ আমি তো প্রচুর রান্নাবান্না করি, আর চাটনি যদি মাত্রা ছাড়া আপনারা মিষ্টি দিয়ে দেন, সে চাটনি কিন্তু অনেকের কাছেই ভালো লাগবে না। এবার কড়াইটা আমি পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা, আমার চাটনি কিন্তু আমার রান্না কমপ্লিট। আমার লবণ মিষ্টি আমার জাল দেওয়া যতটুকু, আমার কিন্তু চাটনি রেডি। চাটনিটা আপনারা দেখুন, এতে কোনো রকম আমের ই নাই। যদি আঠির আম হতো আঠিগুলো নয়তো আমি রেখে দিতাম। আমি এই ঘুটে ঘাটে একদম এরকম করে ফেলেছি। এবার আমি কি করব, আমি কড়াতে আমার ঘি আজ অল্প আছে, তবু এটা আমি ঘি ফোড়ন দেবো। আমি কড়াতে খানিকটা ঘি দিয়ে দেবো। এই দেখেন, এইটুকু দিলেই যথেষ্ট। এই চাটনিটা কিন্তু ঘি দিয়েই রান্না হবে। হ্যাঁ, এই চাটনিটায় আমি আর তেল ফোড়ন দেবো না। এবার আমি কি দেবো, এই দেখুন আমি এই যে দুটো একটা এই যে মৌরি দিয়ে দিলাম। আর মেথি কিন্তু সব থেকে, আবার আপনাদের বলছি, মেথি তিতো হয়, এই যে দুটো একটা মেথি দেবেন একটু ফ্লেভারের জন্য, আর দেবেন না, কেননা মেথি দাঁতে পড়লেও তিতো লাগে। তাহলে আমার মেউরি মেথিটা একটুখানি হোক, সুন্দর একটা ফ্লেভার আসুক। এই যে সুন্দর একটা ফ্লেভার আসুক, বেশি পোড়াবো না। আমি গ্যাসটা কিন্তু অন করে দিলাম, অফ করে দিলাম। এবার দিয়ে আমি কি করব, এই দেখুন যদি প্রয়োজন হয়, যদি আপনাদের পছন্দ হয় যে আপনারা এই দানাগুলো সহ দেবেন, আপনারা দিতে পারেন। আমার দানাগুলো তেমন পছন্দ হয় না, আমি দানাগুলো বাদ দিয়ে আমি ওই ঘিটাই কিন্তু আমি এই যে দিয়ে দিলাম এই চাটনি করে। আপনারা যদি মনে করেন যে আপনারা মেথি মৌরিগুলো সবই দিয়ে দেবেন, আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার পছন্দ না, আমি দিলাম না। এবার দিয়ে আমি ঘিটা এইভাবে নেড়ে দেবো। আমি কিন্তু চাটনি আর ফোটাবো না। একটা প্রবাদ আছে জানেন আপনারা বন্ধুরা, টক সম্বরায় ঢাল আর ডাল সম্বরায় জাল। টক মানে চাটনি, চাটনি সম্বরায় হচ্ছে ঢালতে হবে, জাল দেওয়া যাবে না। এই যে সেই মেথি আর মৌরি গুঁড়োটা আমি এইভাবে চাটনিতে আমি দিয়ে দিলাম, আমি পুরোটাই দিয়ে দিলাম। এই দেখুন আমার টেস্ট আনবে ওই ঘি আর এই মেথি মৌরির গুঁড়োই, যার জন্যই আমি ওই মৌরিটা আর ফোড়নের উপর ভাসালাম না, ভাসালে দেখতে ভালো লাগবে না। তাহলে কি হলো এবার বন্ধুরা দেখুন, আমার এই যে অসময়ে আম রেখে দিয়েছিলাম ফ্রিজে, আমার আমের চাটনি রেডি হয়ে গেল। হ্যাঁ, আমের চাটনি আপনারা এইভাবে চাটনি করে খাবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেননি তারা আমার পেজটা ফলো করবেন, আর ফলোয়ার বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবেসে পাশে থাকবেন। আর এইভাবে আপনারা একদিনের জন্য হলো চাটনি করে খাবেন। এ কিন্তু একটা ইউনিক রেসিপি, এটা বহু পুরাতন, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমার শেখা। তবে তার সঙ্গে আমি তো রান্না বান্না করি, আমি আবার কিছুটা একটু ভিন্নতা আর কি আনার চেষ্টা করেছি এই চাটনিতে। যেমন আমি ফোড়নটা তুলে ফেলে দিয়েছি, আর আমার শাশুড়ি ফোড়নটা ওইভাবেই ছড়িয়ে দিতেন, আর আমি যার জন্যে ফোড়নটা দিইনি। আপনারা ইচ্ছা করলে ফোড়নটা দিয়েও রাখতে পারেন। আমার চাটনি রেডি হয়ে গেল। সবার জন্য মাদার্স কিচেনের পক্ষ থেকে শুভকামনা রইল।